বাংলাদেশ দলকে সফলতা এনে দেওয়ায় কোচ পিটার বাটলার এখন নায়ক থেকে মহানায়কের মর্যাদায় অধিষ্ঠিত হয়েছেন। কিন্তু তারাও প্রজন্মের সেরা ফুটবলার। বিশ্বকাপ এবং অলিম্পিক যখন হাত ছোঁয়া দূরত্বে, তখন দেশের স্বার্থে কোচ খেলোয়াড়দের দ্বন্দ্ব মেটাতে উদ্যোগ নিক বাফুফে। পিটার বাটলার সফলতা পেয়েছেন মানেই তিনি পীর, বিষয়টি কিন্তু এরকমও নয়। বিদ্রোহী ফুটবলারদের সাথে কথা বলে জানা গেছে দোষ বাটলারেরও ছিল। নারী ফুটবলারদের এমন সব অশালীন কথা বলেছিলেন যেটা ওই সময় মিডিয়াতে যদি তারা সাহস করে বলতেন কোচের চাকরি যেত। কেউই ভুলের ঊর্ধ্বে নয়। দেশের স্বার্থে এই দ্বন্দ্ব নিরসন করা হোক। বিষয়টি টিকটক করা না করার মতো ঠুনকো কোনো কিছু নয়, যার জন্য কেউ নিজ মাতৃভূমিকে প্রতিনিধিত্ব করা থেকে বিরত থাকবেন।